বেরাদারান ইসলাম, এ পর্যায়ে অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মমতাজ উদ্দিন বরদেশি হুজুর দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. ভাই, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. নেহায়ত কাবিল এহতেরাম জনাব সদরে মুহতারাম, উপস্থিত বিরাদরানে ইসলাম, ভাই সাহেব নূরে আলম হামিদির অত গরম গরম কথার বাদে আমার ইতা ঠান্ডা কথা আপনারার ভালা লাগতো নায়, তবে হুজাইফি সাব আছইন, পরে ইনশাআল্লাহ গরম অইবো। হকলে ইনশাআল্লাহ কউক্কা। আমি আপনারার সামনে কোরআনে করিমর সংক্ষিপ্ত এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, যেহেতু এখন রাইত একবারে শেষ টাইম আইছে, 3টা বাজি যার গিয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, রাইত যখন শেষ ভাগো আইয়া পৌঁছে, allah পাক পরওয়ারদিগারে আলমে আমরারে ডাকইন। হকলে আমরা সুবহানাল্লাহ কই, আরো জোরে কই। আল্লায় ডাকইন, কুনু গুনাহগার আছো নি, আমার গেছে চাও, আমি তুমরার গুনাহ মাফ করি দিমু। অভাবী থাকলে আমারে কও, আমি তুমার অভাব দূর করি দিমু। বিপদি থাকলে চাও, আমি তুমারে বিপদ থাকি উদ্ধার করি দিমু। এই সময় এখন পৌঁছিছে, আমরা একবারে নিস্তব্ধভাবে বইয়া থাকি আল্লাহর ধ্যানমগ্ন অইয়া। তিলাওয়াত করছি, allah তাবারাকা ওয়া তাআলা সর্বপ্রথম ফরমাইছইন, "ফাজকুরুনি", হে আমার বন্দা অকল, তুমরা আমারে স্মরণ করো। allahuakbar কই একবার। আর তুমরা আমারে স্মরণ করো। এক কথা অইলো জিকির করো, আর আরক কথা অইলো স্মরণ করো। যত কথাই আমরা কই না কেনে, আরবি ভাষায় জিকিরর মানা অইলো স্মরণ করা। আমরা যুদি আল্লাহরে ইয়াদ করি, স্মরণ রাখি, allah রব্বুল আলামিনে ওয়াদা করছইন, তাইন আমরারে স্মরণ করবা। এখন আমরা বরুণার মাঠো বইয়া যুদি আল্লাহর কথা অন্তরো ইয়াদ করি তে আল্লায় স্মরণ কররা, ই একিনখান আমরা হকলর আছে নি? একবার তো আত তুলা মারি কইতাম পারি না নি, আল্লায় তো দেখরা। নারায়ে তকবীর, নারায়ে তকবীর। ইয়াদগারে বরুণী, ইয়াদগারে বরুণী। বিরাদরানে ইসলাম, আমরা আগে সামান্য বুঝি অখান যে আমরা আল্লাহরে অন্তরো ইয়াদ রাখলে আল্লায় যে আমরারে ইয়াদ করবা কেমনে? হযরত থানভী সাব রহমতুল্লাহ আলাইহি লেখছইন, "ফাজকুরুনি বিল ইতাআ আযকুরকুম বিল ইনায়া।" সুবহানাল্লাহ। আমার বন্দা অকল, তুমরা আমার হুকুম এবং নিষেধ, নিষেধ থাকি বাঁচার মাধ্যমে এবং হুকুম পালন করার মাধ্যমে আমারে স্মরণ করো।
নিষেধ থাকি, আল্লাহর নিষিদ্ধ কাজ থাকি বাঁচার নাম অইলো আল্লাহর জিকির। বড় করি কইন, আল্লাহর নিষিদ্ধ কাম থাকি বাঁচার নাম আল্লাহর জিকির। আর আল্লায় যে কাজর আদেশ করছইন, আল্লাহরে সন্তুষ্ট করার খিয়ালে অউ কাজ করার নাম কিতা? কউক্কা, আল্লাহর জিকির। এতে বুঝা গেল আল্লায় চাইন যে সর্বক্ষণ আমরা অন্তরর মাঝে, বড় করি কউক্কা, কার কথা ইয়াদ রাখতাম? আরো জোরে কউক্কা, আল্লাহ। খালি মুখ দি আল্লাহ জপলে অইতো নায়, কাজে কর্মে সব সময় অন্তরো আল্লাহর কথা ইয়াদ থাকতো। আল্লাহর কথা ইয়াদ থাকলে আমরার লাভ না লস? আরো বড় করি কইন। আমি সংক্ষেপে একটা উদাহরণ আপনারার সামনে আনি। হযরত মাওলানা হাকিম আখতর সাহেব রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানর বহুত বড় জলিলুল কদর বুজুর্গ আছলা, আলিম আছলা। তাইন তান মাওয়াইজর মাঝে দেখছি আমি, লেখা অইছে, আল্লায় যে আমরারে অর্ডার দিছইন, হুকুম করছইন, তানরে আমরা অন্তরো স্মরণ রাখতাম। ই অন্তরো স্মরণ রাখলে আমরা গুনার কাজ থাকি বাঁচতাম পারি। সুবহানাল্লাহ পড়উক্কা। এর ভুরি ভুরি প্রমাণ কোরআন হাদিসো আছে। যেমন দেখউক্কা, হযরত মরিয়ম যে সময় গোসল করাত গেলা একলা, শরীর থাকি বড় কাপড় হরাইলা, ছোট কাপড় পরনো রইল। অউ সময় দেখলা খুব সুন্দর এক যুবক তান দিকে খুব তাড়া করিয়া আর। তাইন ডরাইলা যে এই যুবকটায় তো আমার ইজ্জত নষ্ট করিলিবো। ই সময় কুনু পুলিশ নাই, কুনু মুরব্বী নাই, কুনু গাঁওর মানুষ নাই। তখন হজরত মরিয়মে এনরে নিবারণ করবা লাগিয়া যে কথাটা কইলা, আল্লায় অখান সাক্ষী দিরা। হজরত মরিয়মে ফরমাইলা, "إني أعوذ بالرحمن منك إن كنت تقيا।" হে যুবক, তুমার অন্তরো যদি আল্লার ভয় থাকে, তা অইলে আমি আল্লার গেছে পানা চাইয়ার, অউ আল্লার ভয়ে তুমি বারণ অও, আমার দিকে আর আগুয়াইও না। তখন তাইন জাগাত থামি গেছইন, এমনকি দুই এক পাড়া খরেদি গেছইন গি। যাওয়ার বাদে যখন দেখলা যে মরিয়মে তো আমারে মানুষ মনে করছইন, অউ উত্তর দিলা, "إني أنا رسول ربك لأهب لك غلاما زكيا। কইলে, মরিয়ম, তুমি আমারে মানুষ মনে করি ডরাইও না, আমি মানুষ নায়, আমি আল্লাহর প্রেরিত ফিরিস্তা। সুবহানাল্লাহর আওয়াজটা কি আমরার উঠে না? আমি আল্লাহর প্রেরিত ফিরিস্তা, আল্লায় আমারে পাঠাইছইন তুমার গর্ভর মধ্যে একটা পবিত্র সন্তানর রূহ দিয়া যাইতাম। আমরা দেখলাম যে ইকানো হজরত মরিয়মে হেনরে গুনার কাম থাকি বারণ করবার লাগি আমরার সিলেটি ভাষায় কউক্কা দুয়াই কার দিছইন? কার? বড় করি কইন না কেনে? কার দুয়াই দিছইন? আল্লায় ফরমাইন, আমার কথা যুদি তুমিতাইন অন্তরো স্মরণ রাখো, তে আমি তুমারতানরে গুনার কাম থাকি বাঁচার তৌফিক দিমু। আর গুনার কাম থাকি বাঁচলে আমরার লাভ না ক্ষতি? আরো বড় করি কউক্কা। অউ যে হাকিম আখতর সাব রহমতুল্লাহ আলাইহির কথা কইতাম চাইলাম, তাইন লেখছইন, এক সময়ে একজন মানুষ আছলা, যার নাম আছিল নসুহ। কইন চাই নামটা? নসুহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এমন ডিজাইনে ই বেটারে বানাইছইন, আত, পাও, নাক, মুখ, কথাবার্তা, আচার আচরণ, সব কিছু আছিল মহিলার, শুধু পেশাবর রাস্তাটা আছিল পুরুষর। তা অইলে শরীয়তর বিধান মতো তাইন পুরুষ না মহিলা? কউক্কা, বড় করি কউক্কা। পুরুষ। পুরুষ অইলে তাইন বেগনা মহিলার দিকে চাওয়া, দেখা, ছোঁয়া জায়েজ? হ্যাঁ? কিন্তু মানুষ বড় গরিব। একবার বাদশার বাড়ির থাকি টেন্ডার দেওয়া অইলো যে আমার ঘরর বেটিন্তর খেদমতো লাগি খাদিমা নিতাম, বিজ্ঞ খাদিমার দরকার। নসুয়ে ফিনছইন শাড়ি। সুবহানাল্লাহ কইন না কেনে? কিতা ফিনছইন? শাড়ি। রাজবাড়ি কাজো যাইতে অইলে তো ইন্টারভিউ দেওয়া লাগে, মাতইন না কেনে? বাছাই পর্বত যারা টিকি যিবা এরা ইন্টারভিউ দেওয়া লাগে। ইন্টারভিউত গিয়া নসু টিকি গেছইন। সুবহানাল্লাহ কউক্কা। বেটা অইয়া টিকছইন না বেটি অইয়া? আরো জোরে কউক্কা। বেটি অইয়া। বেটি অইয়া টিকছইন, আর রাইত দিন 24 ঘন্টা বাদশার বাড়ির বেটিন্তর খেজমতো আছইন। কিতা খেজমত?
গুসলো গেলে গতর গোসাইয়া দেওয়া, নাউজুবিল্লাহ পড়উক্কা, তেল মাখাইয়া দেওয়া, চুল আছড়িয়া দেওয়া, গতরো বেদনা উদনা করলে মালিশ করিয়া দেওয়া, ইটা যে নসুয়ে করইন, তারা খুব আরাম পাইন। কারণ হেইন তো আসলে বেটা না বেটি? বেটা অওয়ার কারণে এইন খেদমত করতে তানও ভালা লাগে, আর যারা খেদমত নেইন তারারও ভালা লাগে। খুব মায়া করইন হকলে যে আমরার ই বান্দি বেটিগু বড় ভালা, ইগিয়ে গতর উতর খান টিপিয়া দিলে খুব ভালা লাগে, হকলে মায়া করইন। কিন্তু নসুয়ে ইখান বুঝইন যে আমি গুনার কাম করিয়ার। সুবহানাল্লাহ খান বড় করি কউক্কা। নসুয়ে বুঝইন যে আমি পাপ করিয়ার, গুনা করিয়ার। এক ইমানদারে যখন বুঝে যে আমি গুনা করিলাইছি, তখন তার কাম কিতা? কউক্কা, কউক্কা, বড় করি কউক্কা, তওবা করা। নসুয়ে বুঝইন, যখন তারা বাড়ির বেটিন ঘুমাই যাইন, তাইন রাইত জঙ্গলো যাইনগি। জঙ্গলো গিয়া আল্লার গেছে কান্দাকাটি করিয়া খুব ডাটা তওবা করিয়া আইন। আবার বিয়ান থাকি কও না শুরু অইযায়। তে তওবা কাজো লাগবো নি? লাগবো নি? আরক দিন অলা কান্দি কান্দি রাইত ফুয়াইছইন। আর জঙ্গল তনে বারইছইন, আর বারইতে সময় দেখইন হজরত বরুণার সাব রহমতুল্লাহ আলাইহির মতো অলা একজন মানুষ চউখেদি পানি বাইয়া পড়ছে যে লাল অই থাকছে, আর চেহারার মধ্যে খালি নূরে ঝলমলি করের। যে সমস্ত কিছু বয়সালা মানুষ হজরত কুতবে জমান রহমতুল্লাহ আলাইহিরে দেখছইন না নি বা আপনারা? আগে তো ডেলাইট জ্বালাইয়া ওয়াজ অইতো, ডেলাইট জ্বালাইয়া। আমরা ছোট আছলাম, তো দেখতাম ডেলাইটর পাওয়ারও বুঝা যাইতো যেমন আরেকটা লাইট জ্বলে, অলা সুন্দর লাগতো। আর শেষ রাইতে যখন জিকির অইতা, বুঝা যাইতো প্যান্ডালর বাঁশে বুশে হকলতায় খালি ইল্লাল্লাহর জিকির কর। ওই রকম এক বুজুর্গ হেইন জঙ্গলো আস্তা রাইত কান্দাকাটি করিয়া, তওবা উবা করিয়া, আর বারইছইন চেহারা ঝলমলি করের, আর অউ সময় নসুয়ে পাইছইন লাগাল। পাইয়া কইলা, "রে, আমি তো তওবা করি, বাদর দিন আবার তুরা মাতুকা জাগাত যাইগি।" তে অউ দেখিয়ার এক মানুষ এন বায় চাইতে লাগের আল্লার ওলি। হাদিস শরীফো আছে, ওলি কে? বুলে, যারে দেখলে মনে অয় কার কথা? আরো বড় করি কউক্কা, আল্লার কথা। নসুয়ে এনরে দেখি আল্লার কথা মনে অইগেছে। আর আঞ্জা করি ধরছে পাও ধরিয়া কইলা, "বাবা, আমি বড় মারাত্মক একটা গুনার মধ্যে লিপ্ত, আমার লাগি দোয়া করউক্কা, আল্লায় আমারে অউ গুনা থাকি মুক্ত করিয়া দিতা।"
সুবহানাল্লাহর আওয়াজটা দিলায় বড়। আল্লায় আমারে গুনা থাকি মুক্ত করিয়া দিতা। হেইন তো আল্লাহওয়ালা মানুষ, সরল সহজ। তাইন রুশে আত তুলি দিছে, ও আল্লাহ, তুমার বন্দা কুন ঘাটো আটকিছে, উদ্ধার করি দিলাও। ইতার কথা কামো লাগবো না নি?
ای دعای شیخ نچو هر دعاست، ای دعای شیخ نچو هر دعاست، فانی است و گفت او گفت خداست.
যেমনে আল্লাহর দরবারো আত তুলছইন, চট করি দোয়া কবুল অইগেছে। নসু আবার গেছইন গি তান হউ চাকরিত, গিয়া তান আগরটা শুরু করছইন। সকালবেলা 10-11টা বাজছে, বাদশার বাড়ি পাগলা ঘন্টি দেওয়া অইছে। পাগলা ঘন্টি বুঝইন নি? স্কুল মাদ্রাসা ছুটি অইলে যে হুরুতায় দৌড় তুলইন, অউ ঘন্টির নাম কিতা? পাগলা ঘন্টি। চিতুর বিতুর অইছে। পাগলা ঘন্টি পড়ছে। হকলে খালি বেটাইন্তে বেটিন্তে জিকাইন কিতা অইছে? বুলে, বাদশার এক আত্মীয় আইছলা, বেটি মানুষ, এন একছা হীরার হার চুরি অইগেছে। তাইলে বরুণার মানষে নিছইন? তে বরুণার ওয়াজো যারা আইছইন, এরা নিছইন? কে নিছে? কইনচাইন দেখি। অউ ঘরর ভিতরর খাদিমা অকল ছাড়া তো আর কেউ নিছে না। এখন অর্ডার অইছে, সব খাদিমা এক ঘরো গিয়া ঢুকো। আর মহিলা অকলর কারবার অইলো, ছোটখাটো কুনু জিনিস চুরি করলে কুয়াই থয়? কও না বা, ফাড়ো নায় নি? ফাড়ো থয়। যে কিতা অইতো? যে সব ঘরো ঢুকো, তুমিতাইন ছাড়া হার ইকছা কেউ নিছে না। বাদশার বেটিন ঘরো হামাইবা, উলঙ্গ করিয়া হকলরে চেক করবা। পারবানি সুবহানাল্লাহ কইতা বড় করিয়া? উলঙ্গ করিয়া হকলরে চেক করবা। এখন নসুর কয়টা বাজে? বড় করি কও, 12টা বাজের না নি? দোয়াই আল্লাহর, এখন যদি উলঙ্গ করা অয়, চুরির ডান্ডা থাকি তো আমার বেহায়ামির ডান্ডা বেশি অইযিবো। অউ তো তাইন আল্লাহরে ইয়াদ করিয়ার কান্দা আরম্ভ করছইন। অউ যে দোয়ায় অ্যাকশন করছে না নি আইয়া? মাতইন না তো? দোয়ায় অ্যাকশন করছে না নি? আর তাইনও কান্দন আরম্ভ করছইন।
کرده‌ام آه‌ها که از من می‌سوزد، کرده‌ام آه‌ها که از من می‌سوزد، ای خدا کن که از تو می‌سزد.
ও আল্লাহ, আমি তো যেতা করবার করিলাইছি, এখন তুমি আমারে যেটা করতায় ওটা করো, অর্থাৎ আমারে মাফ করি দেও। মুখেদি নাকেদি ফেনা বার অই গেছে ডরে। বাদশার বাড়ির বেটিন্তে মাথাত ফাইল দিরা, মাথা আতাইরা, বুঝাইরা, তুই নায় গো বইন, তুই নায়, অন্য কুনুগু অইবো। নসুয়ে মনে মনে কইন, আর বইন কইও না, আমার ডর অইলো ভাইয়ে যদি মাথা বার করে তে কিতা অইতো? হউ ডর নাই নি বা? কানতে কানতে নাকে মুখে ফেনা। কিন্তু হউ যে আল্লাহওয়ালার দোয়া লাগছে, আর এন্ডে আল্লায় কান্দিবার তৌফিক দিছে, অউ কান্দনর বরকতে, অউ কান্দনর অইছইন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ওলি অকলর দফতরো তার নাম উঠাই দিছে, গুনা মাফ করি দিয়া। আর হিদিকে দুনিয়ার লাভ কুনটা অইছে? নসুর সিরিয়ালো আইবার তিন চাইর জনর আগে এক বেটির ফাড়ো তনে হারও বার অইগেছে। নসুর লুঙ্গি শাড়ি খুলা পড়ছে, ইজ্জত বাঁচিছে না বাঁচিছে না? মাতউক্কা বড় করি। আবার কান্দনে আর হউ আল্লাহওয়ালার দোয়া লাগায় আল্লাহর গেছে তান লাভ অইছে না লস অইছে? আল্লাহর কথা ইয়াদ করায় লাভ অইছে না লস অইছে? কিতা অইছইন? কও, বড় করি কও, আরো বড় করি কও। আল্লায় বন্দারে ওলি বানাইতে অইলে আরো অলির দোয়া লাগে। মাতইন না কেনে বা? আল্লায় কুনু ইমানদাররে ওলি বানাইতে অইলে আরো অলির দোয়া লাগে। আর বরুণা ইখান এক অলির মাটি না অলি অকলর মাটি? বড় করি কও। অলি অকলর মাটি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ই জাগারে অলা কবুল করছে। আল্লায় কিয়ামত পর্যন্ত ইনো অলি অকলর ভিড় ধরাইয়া রাখউক্কা। আমিন কও, ঠিক কইতায় কিতা? বড় করি আমিন কও। ই অলি অকলর বরুণার সাব রহমতুল্লাহ আলাইহিয়ে যে দোয়া করিয়া গেছইন, তান আওলাদর লাগি, আর আমরার লাগি করছইন না? মাতইন না? আমরার লাগি দোয়া করায় তো আইজ ই বরুণাত অততা অর, আর আমরা অতাত থাকিয়া আখেরাতর সামান জোগাড় করিয়ার। মাতো না, ঠিক নি না? না? তা অইলে ইতা অলি অকলর দোয়ায় কামো লাগে নি না লাগে না? খালি কামো লাগে না, আল্লায় অলি বানাই দেয়। মাতউক্কা, আল্লায় অলি বানাই দেয় না নি? আমরা আল্লাহর অলি বনিয়া মরতাম নি হকল? আশা করি নি ইখান? আরেকবার আত তুলি কও না, আমরা কে কে অলি অইয়া মরতাম? মাশাআল্লাহ। নারায়ে তকবীর, নারায়ে তকবীর। ইয়া আল্লাহ, ই বুজুর্গ অকলর দোয়ার বরকতে আমরারে মউতর আগে আগে অলি বানাইয়া আল্লাহ তুমি মউত করিও।
নসুর ইজ্জত যেলা রক্ষা করছো, আমরার ওলা ইজ্জত হুরমত রক্ষা করিয়া ইমানর সাথে আল্লাহ তুমি মউত দিও। বড় করি আমিন কও। এখন রাইত 3টার উপরে বাজের, শেষ রাইত নায়নি, দোয়া কবুল অওয়ার সময় নায়নি? আমি 5-10 মিনিট নিমু আপনারার গেছ থাকি। আমি হুনছি মাদ্রাসার মুহতামিম সাব দামাত বারকাতুহুমে আপনারার গেছে চান্দা করছইন, ইতা খালি বড় বড় মানষে দিছে, আর আমরা হুরু হুরু যেরা এরা দিতাম না নি? ওই তো হকল মাতইন না, কও না ইনশাআল্লাহ। হিনো হুনছি খালি 1 লাখ 1 লাখ করি 30-32 লাখ দিছইন। আমরার মাঝে আছইন 20,000 দিতা, 10,000 দিতা, 5,000 দিতা, 4,000 দিতা, 1,000 দিতা, আছইন নি না নাই? 10,000 করি দেনেওয়ালা এক 50 জন মানুষ বার অই যাওবা, 5 মিনিটে কইলতে পারবায়। পারলে নগদ, না পারলে আঙ্গুইল। পয়লা 10,000-র আওয়াজ একজন ইমানদারে দেউক্কা চাই। ইনশাআল্লাহু তাআলা বরুণার সাবর রুহানিয়ে দোয়া করব, ফেদায়ে ইসলামর রুহানিয়ে দোয়া করব, আর ই মাদ্রাসার যত বুজুর্গ অকল, তালবা অকল আছইন, তারাও আমরার লাগি দোয়া করবা। এই মকবুলিয়তর সময় আল্লায় আমরারে ওলি বানাইয়া মউত করবা। পয়লা একজন মর্দে মুমিনে আওয়াজ দেও চাই, এই ওলি অকলর বাগানো মাত্র 10,000টা টেকা দিয়া সাহায্য করতায়।